বাঙাল কোটির একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
Justice for Justice for Justice for Justice for We want We want Justice for Justice for
RG Kar. RG Kar. RG Kar. RG Kar. Justice. Justice. RG Kar. RG Kar.
দিকে যেরকম ঘটনাটা ছড়িয়ে গেছে এবং যেভাবে মানুষ এগিয়ে আসেন এবং আপনারাও দেখেছি যে গতকাল যেভাবে ইস্টবেঙ্গল মোহনবাগান এবং মোহামেডানের সমর্থকরা একসাথে হয়ে প্রতিবাদে নেমেছে, আজকেও একটা রাখির দিনে, একটা বিশেষ দিনে একটা ভ্রাতৃত্বের বন্ধন তো নিয়েছেন, তার মধ্যে একটা প্রতিবাদের ভাষা রয়েছে।
অবশ্যই অবশ্যই।
পুরো বিষয়টা
আমাদের একটাই কথা, যে অন্যায় আমাদের হয়েছে আরজি করে, এই অন্যায় যাতে না হয় এটারই আমরা প্রতিবাদ করছি। আর যে দোষীরা এই অন্যায় করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়, আর এমন শাস্তি পাক যাতে দ্বিতীয়বার এই ভুল করার আগে প্রত্যেকটা মানুষ 100 বার ভাবে, এই ভুল যেন আর না হয়। আমাদের একটাই লজ্জা যে আমাদের বাংলাতে, এই কলকাতাতে এরকম একটা ঘটনা ঘটবে আমরা কখনো ভাবিনি। তাই আমাদের একটাই, প্রত্যেকটা আমাদের ইস্টবেঙ্গল বন্ধু, মোহনবাগান বন্ধু, প্রত্যেকের একটাই চাওয়া যে এই অন্যায় যেন আর না হয়, জাস্টিস ফর আরজিকর, দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায়, এটাই আমরা চাইবো, আর কিচ্ছু না।
আপনি কি বলবেন?
আমিও ওই এক, আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ, আমিও ওই একই কথাই বলবো যে জাস্টিস ফর আরজিকর, মানে we want justice, যেন দোষীরা যারা মানে এই একটা নৃশংস এই যে অন্যায়টা করেছে তারা যেন শাস্তি পায়। এবং এই প্রতিবাদী আজকে যে আমরা ময়দানে যে তিনটে ক্লাব মানে প্রতিষ্ঠিত যে তিনটে ক্লাব এক জায়গায় হয়েছে, আমাদের প্রত্যেকেরই একটাই আওয়াজ, তারা মানে দোষী যারা তারা যেন শাস্তি পায়।
আমি অর্ঘ, আমি আসছি লিলুয়া থেকে। আমরা সবাই এখানে মেরিনার সেরিনার মেম্বার এবং অন্যান্য মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এবং মোহামেডান তিন প্রধানের বিভিন্ন ফ্যান ক্লাবের সদস্যরা এখানে এসেছি এবং অন্যান্য সমর্থকরা এখানে এসেছি। আজকে এখানে জমায়েতের প্রধান কারণ হচ্ছে আজকে রক্ষাবন্ধনের পবিত্র দিনে বিভিন্ন ক্লাবের যে দিদিরা বোনেরা আছেন তারা আজকে আমাদের হাতে rakhi বাঁধবেন এবং আমরা একটা সৌভ্রাতৃত্বের আজকে এখানে সূচনা হবে। গতকাল আমাদের একসাথে আমরা হাতে হাত মিলিয়ে যে আন্দোলন আমরা দেখিয়েছি সেই আন্দোলন আমরা কন্টিনিউ করব যতক্ষণ না আরজিকর কাণ্ডের যারা প্রকৃত দোষী তাদের যতক্ষণ না শাস্তি হচ্ছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকবো, ততক্ষণ আমরা আন্দোলন থেকে পিছু হটবো না, ততক্ষণই আন্দোলন চলবে। আমাদের একটাই বক্তব্য, তিন প্রধানের একটাই স্বর, justice for RG Kar.
Justice for RG Kar নিয়ে আমরা গতকাল দেখেছিলাম যে তিন প্রধান এক হয়ে গেছে, তিন প্রধান জাস্টিস চেয়েছে এবং আজকেও rakhi বন্ধনের দিনেও আপনারা সেই জাস্টিস চাইছেন এবং আজকেও ইস্টবেঙ্গল মোহনবাগান একে অপরকে rakhi পরাবে এবং তার মাধ্যমে তাদের যে প্রতিবাদ জারি থাকবে। কি বলবেন একজন ইস্টবেঙ্গল সমর্থক হিসেবে?
না, বরাবর এই যে ঘটনাটা ঘটেছে এটা তো খুবই মানে খারাপ ঘটনা, এটা কারোর সঙ্গে ঘটা উচিত নয়। এবং যে আমাদের প্রত্যেকবার যে প্রতিবাদের ভাষাটাকে চেপে দেওয়া হচ্ছে সেটার বিরুদ্ধেও একটা প্রতিবাদ গতকাল ছিল। যে ডার্বি ম্যাচটা যে বাতিল করা হয়েছে এটা একটা প্রতিবাদের স্বরকে চাপা দেওয়ার জন্যই বাতিল করা হয়েছে, সেটাই আমাদের বিশ্বাস। তো সেটার বিরুদ্ধে একটা প্রতিবাদ ছিল এবং বলতে গেলে গোটা বিশ্ব দেখেছে কালকে যে তিন প্রধান এক হয়ে গেলে তাদেরকে দমানো কিন্তু যায় না।
এবং আমরা দেখতে পেয়েছি যে মোহনবাগান সমর্থকের কাঁধে চেপে ইস্টবেঙ্গল সমর্থক প্রতিবাদ করছে। এটা হয়তো 100 বছরের হয়তো না, এটা 100 বছরের ইতিহাসে প্রথমবার হয়েছে এবং একসাথে যেভাবে একজন একজনের জন্য লড়াই করেছে, এটাও তো মানে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে এই প্রতিবাদের ঘিরে।
এটা একটা খুব অবিস্মরণীয় দিন ছিল। এই ছবি আমরা ভবিষ্যতে আবার দেখতে চাই, কিন্তু এই কারণের জন্য দেখতে চাই না। ছবিটা হয়তো আশীর্বাদ, কিন্তু এর পেছনে কারণটা কিন্তু অভিশাপ। তো এই কারণের জন্য এই দিনটা দেখতে চাই না, কিন্তু এই যে একটা মানে বন্ধন তৈরি হলো, এই বন্ধনটা যেন অটুট থাকে, ময়দানের বাইরে অটুট থাকে, এটাই বলবো। এবার বাঙাল কোটির একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।